সুপ্রিম কোর্টের দেশে প্রায় 26,000 যে প্যানেল এবং চাকরি হয়েছে, তা নিয়ে বিরোধীদের তরফ থেকে একটা অপপ্রচারমূলক কুৎসা, সেটা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস স্পষ্টভাবে জানিয়ে দিতে চায় যে এক্ষেত্রে এই যে ঘটনাটি, তাদের চাকরি চলে গেল, যে যোগ্যরা এই হয়রানির মধ্যে পড়ল, আমরা নিশ্চিতভাবে তাদের এই হয়রানিতে সহমর্মী এবং পূর্ণভাবে সহানুভূতিশীল। মাননীয় মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখুন। মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল সবিস্তারে বলেছেন, এই বিপদে তিনি পাশে আছেন এবং এই সমস্যা থেকে, এই জটিলতা থেকে কি করে বেরোনো যায়, মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত রকম আইনি পরামর্শ, বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন।